নমস্কার বন্ধুরা, আমি অমিত। সবাইকে বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজো তথা ভ্যালেন্টাইন ডের অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানাই। বন্ধুরা, আজ এই স্পেশাল দিনে তোমাদের জন্য থাকছে একটা স্পেশাল ঘটনা, যেটা আমি প্রায় আট মাস আগে পেয়েছিলাম, কিন্তু এতদিন তোমাদের শোনাইনি। আজকের দিনে তোমাদের শোনাবো বলে, কারণ ঘটনাটা ছিল সরস্বতী ঠাকুরের ঘটনা, আর সরস্বতী ঠাকুরের ঘটনা সচরাচর পাওয়া যায় না, সেই জন্য এত সুন্দর ঘটনাটা শেয়ার করেছিল দীপঙ্কর। তোমাকে অনেক অনেক ধন্যবাদ জানাই এই ঘটনাটা শেয়ার করার জন্য আর এতদিন প্রতীক্ষা করার জন্য। এছাড়াও বন্ধুরা, তোমাদের বলি, তোমরা যারা যারা এখনও লাইক করোনি এবং সাবস্ক্রাইব করা বাকি আছে তারা চটপট করে দাও, তাহলেই তো শনি মঙ্গলবার করে আসা এসব সত্যি অলৌকিক ও ভৌতিক ঘটনাগুলি তোমরা শুনতে পাবে। এবারে শুরু হচ্ছে আজকের নিবেদন। মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে অলৌকিক। হ্যালো অমিতদা, আমি দীপঙ্কর, বাড়ি কৃপাখালী। দাদা, তোমার চ্যানেলের সমস্ত ঘটনা আমার খুব রোমাঞ্চকর লাগে, তাই আজ আমিও তোমাকে একটা ঘটনা পাঠালাম। এটা আমাদের পাশের গ্রামেরই ঘটনা, আজ থেকে তাও প্রায় বারো বছর আগের কথা। হঠাৎই একদিন ভোরে আমাদের গ্রাম সহ পাশের আরও দুটো গ্রামে হইচই কাণ্ড পড়ে গেল। জানা গেল একটা বাচ্চা ছেলে যে কিনা সপ্তাহখানেক ধরে নিখোঁজ ছিল, সে ফিরে এসেছে। আর তার ফেরার পেছনে রয়েছে একটা অবিশ্বাস্য অলৌকিক ঘটনা। যাদের কাছে ও ছিল বা যেখানে ছিল সেখানে পুলিশের চোখ বা গোয়েন্দাদেরও চোখ পৌঁছত না। সেই অবস্থায় ওকে ফিরে আসতে যিনি সাহায্য করেছিলেন তিনি হলেন সাক্ষাৎ দেবী সরস্বতী। তাহলে আর কৌতূহল না বাড়িয়ে ঘটনাটা বলি শোনো। ছেলেটার বয়স তখন ওই বারো কি তেরো বছর হবে। একদিন দুপুরবেলায় বাড়ির সবাই যখন খেয়ে দেয়ে একটু বিশ্রাম করছিল, ও তখন উঠে খেলতে খেলতে মাঠের দিকে চলে যায়। আর যেহেতু তখন দুপুরবেলা, তখন ওখানে কেউ ছিল না। ও একা একা গাছে বাইছে দৌড়াদৌড়ি করছে, মাঠের মধ্যে একা একা খেলাধুলো করছে। করতে করতে হঠাৎই ও একজনের সামনে পড়ে গেল।
তাকিয়ে দেখল অদ্ভুত দেখতে একটা লোক ওর সামনে দাঁড়িয়ে আছে। লোকটার মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল, হাতে একটা ঝোলা আর একটা কালো কাপড় দিয়ে নাক মুখ সব ঢাকা। ছেলেটা কিছু বুঝে ওঠার আগেই লোকটা ওর মুখের সামনে দিয়ে একবার হস্তচালনা করল। অদ্ভুত তার ওই হাতের কৌশলে ছেলেটা বশ হয়ে গেল। এরপর লোকটা তখন ওকে বলল, আয় আয় আমার সঙ্গে আয়, আয় এদিকে আয় বলে লোকটা ওকে ওখান থেকে নিয়ে চলল। ও যখন লোকটার পেছনে পেছনে যাচ্ছে তখন ওর দুটো বন্ধু ওকে দেখতে পায়। ওকে তখন ওরা ডাকে, কিরে এই কোথায় যাচ্ছিস তুই? কে এই লোকটা? ও যেন ওদের কোনো কথা শুনতেই পেল না, যেন সবার সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে সবকিছু পেছনে ফেলে মন্ত্রমুগ্ধের মতো চলেছে। এভাবে লোকটার সঙ্গে হাঁটতে হাঁটতে ও মেন রোডের দিকে চলে গেল। তখন ওর বন্ধুরা নিজেদের মধ্যে বলা বলি করে, এই এই লোকটা কে রে? আগে তো কখনো দেখিনি লোকটাকে। ছেলে ধরা টরা নয় তো? আমার মা বলে জানিস তো, দুপুরবেলায় বাচ্চারা বাইরে বেরোলে ওরা এইভাবে ভুলিয়ে নিয়ে যায়। দেখলি না কেমন ভুলিয়ে নিয়ে যাচ্ছিল? কত ডাকলাম, কোনো সাড়াই দিল না। চল চল ওর বাড়িতে গিয়ে বলি। এরপর ওই বাচ্চাগুলো ওর বাড়িতে এসে খবর দেয়। ওনারা তো সঙ্গে সঙ্গে তখন ছুটে বেরোলেন, গেলেন ওই মেন রোডের দিকে। কিন্তু ওদের কি আর তখন ওখানে পায়? কোথায় কোন দিকে গাড়ি ধরে চলে গিয়েছে ওরা। মেন রোড পুরো ফাঁকা। তারপর ওনারা থানায় যোগাযোগ করলেন, একটা মিসিং ডায়েরি করলেন। এরপর পুলিশ তদন্ত শুরু করল। এদিকে ওই ছেলেটা যখন সম্পূর্ণভাবে জ্ঞানে ফিরল, ও দেখে অজানা অচেনা কোন একটা ঘরে ও শোয়া, ছোট্ট একটা লাইট টিমটিম করে জ্বলছে। তারপরে ও দেখল যে ও শুধু একা নয়, ওর মতো আরও আট দশটা বাচ্চা ওই ঘরের মধ্যে বন্দি রয়েছে। ঘরের দরজা বাইরে থেকে বন্ধ। সবাই ওকেই দেখছে। ও তো ঘরটা চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, বুঝতেই পারছে না যে এটা কোন জায়গা, কারা এরা।
তখন ওই বাচ্চাগুলো ওকে বলে, এই তুই কে রে? তোর বাড়ি কোথায়? কোত্থেকে এসছিস তুই? ও তখন ওর নাম ঠিকানা সব বলল ওদের। তারপর জিজ্ঞেস করলো যে এটা কোন জায়গা, কি করে ও এলো এখানে। এমন সময় হঠাৎই পাশের ঘর থেকে একটা আর্তচিৎকার শোনা গেল, যেন একটা বাচ্চা ভীষণ যন্ত্রণায় কাতরাচ্ছে। আর এই ঘরে যারা যারা ছিল তারাও তখন সঙ্গে সঙ্গে ভয়ে কেঁদে উঠল। তখন ওই ছেলেটা ওদের জিজ্ঞেস করে, তোমরা কাঁদছো কেন? আর আর ওইভাবে ওইরকম চেঁচাচ্ছে কে? কি হয়েছে? ওরা তখন বলল, এরা ছেলে ধরা, আমাদের সবাইকে নানান জায়গা থেকে ধরে ধরে এনে এখানে আটকে রেখেছে। এরা বাচ্চাদের পেট কেটে কিডনি লিভার সব বের করে নেয়, তারপর তারপর বিক্রি করে দেয়। এখন রাজুকে নিয়ে গেছে, তারপর তারপর ও ওকে নিয়ে যাবে, তারপর আমাকে, তোমাকে, সবাইকে সবাইকে নিয়ে যাবে ঘরে, তারপর সবার পেট কেটে লিভার কিডনি সব বের করে নেবে। এই বলে ওরা আবার কাঁদতে থাকে। এইসব শুনে ওর রক্ত তখন ঠান্ডা হয়ে আসে। ও তখন কি করবে কি বলবে কিছু বুঝে উঠতে পারছিল না। ঘরটা বাইরে থেকে তালা বন্ধ, বাইরে লোক পাহারা দিচ্ছে, পালানোর কোনো উপায়ই নেই, আর হাতেও বেশি সময় নেই। বাচ্চাগুলো তখন খুব জোরে জোরে চেঁচাতে থাকে, জোরে জোরে কাঁদতে থাকে। তখন দুজন লোক দরজা খুলে ঘরে ঢুকল। সব বাচ্চাগুলো ভয়ে দেয়ালের এক কোণায় সেঁটে দাঁড়িয়ে পড়ল। ওরা তখন বাচ্চাদের ধমক দেয়, এই কে চিল্লাচ্ছিস রে? মুখ একদম বন্ধ, যার মুখ থেকে আওয়াজ বেরোবে তাকেই আগে নিয়ে যাব, চুপ একদম। বলে আবার দরজা বন্ধ করে ওরা বেরিয়ে গেল। ওইটুকু সময় ওরা দরজা খোলায় যে দৃশ্য দেখেছিল ওই বাচ্চাগুলো, তাতেই ভয়ে ওদের কলিজা শুকিয়ে আসে। দুজন লোক শক্ত করে রাজুকে চেপে ধরে শুইয়ে রেখেছে, আর একজন একটা বড় ছুরি দিয়ে ওর পেট কেটে কিডনি লিভার সব বের করে আনছে। রক্তে ভেসে যাচ্ছে বেড, যন্ত্রণায় পাঠা কাটার মতো ছটফট করছে ও।
ওরা তো সবাই ভয়ে থরথর করে কাঁপছে ওই দেখে, শুধু বাবা মাকে ডাকছে। এদিকে ওর বাবা মাও তখন কেঁদে কেটে অস্থির, কোনোভাবেই ছেলের খোঁজ পাচ্ছেন না তারা। এখন শুধু ঈশ্বরই ভরসা। এভাবে দেখতে দেখতে একদিন গেল, দুদিন গেল। দিনে মোটে একটা করে রুটি খেতে দেয় ওদের, আর কিছু বললেই ওদের মারধর করে। তার মধ্যে এবেলা এটাকে টেনে নিয়ে যায় তো ওবেলা ওটাকে নিয়ে যায়। যাকে নিয়ে যায় সে তো কিছুতেই যেতে চায় না, খালি হাত ছাড়ানোর চেষ্টা করে, মাটিতে পড়ে গড়াগড়ি দেয়, কাতরায় কাকুতি মিনতি করে। বাকিরা ওকে টেনে ধরে রাখার চেষ্টা করে, বলে ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়। কিন্তু কে কার কথা শোনে? এক একটাকে টেনে হিচড়ে নিয়ে যায় ওরা। তারপর পাশের ঘরে নিয়ে গিয়ে নৃশংসভাবে কাটে ওকে, পেট চিরে সবকিছু বের করে নেয়। তারপর লাশটা গঙ্গার জলে ভাসিয়ে দেয়। চোখের সামনে একের পর এক দেখছে ছেলেটা এসব, আর আতঙ্কিত হচ্ছে। কোনো এক সন্ধেবেলা ওই জল্লাদগুলো এসে দরজা খুলে ঘরে ঢুকবে, তারপর ওকেও ঠিক ওইভাবেই টেনে হিচড়ে নিয়ে যাবে। তারপর সবাই চেপে ধরে মুরগি কাটার মতো করে কাটবে ওকে, পেট থেকে বের করে নেবে ওর কিডনি, লিভার সব কিছু। ভাবতেই ছেলেটা আঁতকে ওঠে। বাচ্চাগুলো তো তখন সবাই ভেঙে পড়েছে। একজন বলে, আমাদের কি কেউ বাঁচাতে আসবে না রে? আমরা কোথায় আছি কেউ তো জানে না, কি করে আসবে বল? তখন ওই ছেলেটা বলে, জানে, একজন জানে, সে সব কিছু দেখতে পায়, মা সরস্বতী। আমি ওনাকে খুব মানি, উনি আমাদের বাঁচাবেন। কালিদাসকে বাঁচাননি, আমাদেরও বাঁচাবেন। চল চল আমরা সবাই মিলে ওনাকে ডাকি, উনি ঠিক আসবেন আমাদের বাঁচাতে। ওরা সবাই যে সরস্বতীর ভক্ত বা সবাই যে ভগবানকে মানে এমন কিন্তু নয়। কিন্তু কথায় বলে না, উত্তাল সমুদ্রে কেউ নাস্তিক হয় না।
তো এরপর ওরা দুহাত জোড় করে মাকে ডাকে, আকুল প্রার্থনা। এত অত্যাচার, এত ভয়, এত কষ্টের মধ্যেও সেই ডাক বন্ধ করেনি ওরা। এভাবেই সপ্তাহখানেক কেটে যায়। এরই মধ্যে পুরনো অনেককে ওরা নিয়ে গেছে, নতুন অনেককে নিয়ে এসেছে। আস্তে আস্তে ঘনিয়ে আসছে সেই ছেলেটারও দিন। তারপর একদিন রাতে একটা অলৌকিক ঘটনা ঘটল। সেই ঘরে তখন সবাই ঘুমোচ্ছে। হঠাৎই ওই ছেলেটা দেখল সেই ঘরের দরজাটা আপনা আপনি খুলে গেল। দরজার সামনে দাঁড়িয়ে আছে শ্বেত বস্ত্র পরিহিতা এক জীর্ণকায় বৃদ্ধা, খোলা চুল, মুখে একটা কোমল হাসি। তিনি ওকে ডাকছেন, আয় আয়, বেরিয়ে আয়, আমি তোকে নিতে এসেছি, আয়। ছেলেটা তখন উঠে আস্তে আস্তে বেরিয়ে এলো ঘর থেকে। বাকিরাও সবাই তখন ঘুমোচ্ছে। সে বৃদ্ধা তখন ওকে বললেন, চল। ছেলেটা তখন ওনাকে বলল, একটু দাঁড়াও না বুড়িমা, ওদেরকেও ডেকে নিয়ে আসি। এখানে এখানে আমার একটা বন্ধু আছে, নামখানায় বাড়ি, ওকেও ডেকে আনি আমি। বৃদ্ধা তখন ওকে বললেন, না, তুই একা চল, আমি তোকে নিতে এসেছি। ওদের ডাকাডাকি করলে, আওয়াজ পেলে লোকগুলো সব জেগে যাবে, তখন আর যেতে পারবি না কিন্তু, চল। ছেলেটার মন তো তখনও মানছিল না। বুড়িমা তখন ওকে বললেন, চল, চিন্তা করিস না, ওদের কিচ্ছু হবে না, আমি তো বলছি ওরা ওদের বাড়িতে ফিরে যাবে, চল। ছেলেটা আর কোনো কথা বলল না, সঙ্গে সঙ্গে বেরিয়ে গেল ওনার সঙ্গে। পেছনে একবার তাকিয়ে দেখল দরজাটা যেমন তালা লাগানো ছিল অমনি তালা লাগানোই আছে, শুধু ও বেরিয়ে এসেছে ঘর থেকে। তারপর সেই বৃদ্ধা জোর পায়ে হাঁটতে থাকে আর ওনাকে অনুসরণ করে ও দ্রুত গতিতে হাঁটছে। কিছুক্ষণ পর ওরা স্টেশনে পৌঁছল। বুড়িমা তখন বলল, এবার যেতে পারবি? ও বলল, না বুড়িমা, আমি তো আমি তো কিছুই চিনি না।
কিছুক্ষণ পর একটা ট্রেন এলো। তারপর সেই ট্রেনে উঠে বসল দুজনে। ছেলেটা বুড়িমাকে বলল, আমার কাছে তো কোনো টাকা পয়সা, কোনো টিকিট নেই বুড়িমা, যদি ওরা আমাকে ধরে নিয়ে যায়? বুড়িমা উত্তর দিল, আমি তো আছি তোর সঙ্গে, কেউ তোর গায়ে কোনো হাত দেবে না, তোর ভয় নেই। কিছুক্ষণ পর টিটি এলো। টিটিকে দেখে বাচ্চাটা তো ভয় পেয়ে গেল। টিটি ওকে দেখল, কিন্তু অবাক কাণ্ড, কিছু বলল না, আবার নিজের মতো চলে গেল। তারপর দুজনে হাওড়াতে পৌঁছল। বুড়িমা তখন ওকে আবারও জিজ্ঞেস করলেন, এবার যেতে পারবি? ও তখনও বলল, না বুড়িমা, আমার মাথায় কাজ করছে না, কোন দিকে বাড়ি আমি কিছুই বুঝতে পারছি না, আমি আমি যেতে পারবো না বুড়িমা। বুড়িমা বলল, আচ্ছা চল। বলে ওখান থেকে বুড়িমা ওকে আবারও নিয়ে চলল, শিয়ালদা পর্যন্ত পৌঁছে দিল। তারপর আবারও জিজ্ঞেস করল, যেতে পারবি এবার? ও তাও বলে, না বুড়িমা, আমি আমি বাড়ি চিনে যেতে পারবো না। বুড়িমা তখন মুচকে এসে বললেন, আচ্ছা ঠিক আছে, চল, আমি তোকে তোর বাড়ি অবধি পৌঁছে দেব। আচ্ছা তোর খিদে পেয়েছে তাই না? ও তখন মাথা নেড়ে উত্তর দিল। বৃদ্ধা বললেন, যা, ওই যে দূরে লোকটা দাঁড়িয়ে মশলা মুড়ি মাখছে, ওর কাছে গিয়ে তুই খেয়ে আয়। ও তখন বলল, কিন্তু বুড়িমা, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, কি করে খাবো? বুড়িমা তখন বললেন, আমি তো বলছি, যা তুই গিয়ে খেয়ে আয়, যত ইচ্ছা যা ইচ্ছা খেয়ে আয়, তোর কাছে কেউ কোনো টাকা পয়সা চাইবে না, কোনো কথা বলতে পারবে না তোর ওপরে, যা। সত্যি সত্যি ওনার সামনে গিয়ে দাঁড়াতেই লোকটা ওকে মশলা মুড়ি তৈরি করে দিল, কিন্তু বিনিময়ে কোনো টাকা পয়সা নিল না, একটাবার চাইলও না। তারপর বুড়িমা ওকে নিয়ে আবারও ট্রেনে উঠল। হুগলা স্টেশন অবধি এসে বৃদ্ধাটি ওকে বলল, এবার যা বাবা, সামনের স্টেশনেই নেমে যা, ওখানেই তোর বাড়ি। ছেলেটা বলল, আমি আমি নেমে গেলেও যেতে পারবো না বুড়িমা, আমার বাড়ি তো স্টেশন থেকে অনেকটা ভেতরে, আর আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, কি করে যাব গো?
বুড়িমা বলল, তোর চিন্তা নেই, আমি সব ভেবে রেখেছি, যা তুই। ছেলেটা তখন বলল, আচ্ছা, কিন্তু বুড়িমা তুমি যাবে না? বৃদ্ধা এসে জবাব দিল, যাব তো, তবে এখন নয়, এটা আমার আসার সময় নয়, তিন দিন পর যাব তোর বাড়িতে, যা তুই। বলতে বলতে স্টেশন এসে গেল। নেমে পড়ল ছেলেটা। ট্রেন থেকে নেমে ও আবার যেই বগির দিকে তাকায়, তখন কিন্তু আর কাউকে দেখতে পায় না ও। বগিটা একদম ফাঁকা। তারপর ও এগিয়ে যায় ভ্যান স্ট্যান্ডের দিকে। গিয়ে দেখে একজন ওদেরই গ্রামের মানুষ ভ্যান নিয়ে দাঁড়িয়ে আছে ওখানে, ভাড়া কাটতে এসেছে। তিনি তো ওকে দেখে অবাক, বলেন, আরে তুই কোথায় ছিলিস এতদিন? তোর তোর মা বাবা তো তোর চিন্তায় নাওয়া খাওয়া ছেড়ে দিয়েছে, বিছানা সজ্জা হয়ে গেছে একেবারে। তোরই বা কী অবস্থা হয়েছে? চল চল ভ্যানে ওঠ, আমি তোকে বাড়িতে নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে শুনবো সব, চল। বলে উনি ওকে বাড়িতে নিয়ে আসেন। বাবা মাকে দেখতেই আনন্দে ওর শরীর ছেড়ে দেয়, অজ্ঞান হয়ে যায় পর ছেলেটা। তারপর ওকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ আসে তদন্ত করতে। তারপর জ্ঞান ফিরলে সমস্ত ঘটনা জানায় ছেলেটা। লোকে লোকারণ্য তখন। তারপর সেই বদমাইশগুলো ধরা পড়ে, আর ওখানে বন্দি সেই বাচ্চাগুলোকে এরপর যার যার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। এছাড়াও যে মহিলা ওকে বাড়ি ফিরে আসতে সাহায্য করেছিল তারও অনেক খোঁজ করা হয়েছিল, কিন্তু এমন কোনো মহিলা সেখানে চার চত্বরে খুঁজে পাওয়া যায়নি। তখন ছেলেটা বলে, উনি তো উনি তো ছিলেন মা সরস্বতী, এখানে এখানে কোথায় খুঁজে পাবে তাকে? উনি তো স্বর্গ থেকে এসেছিলেন। এই ঘটনা তিন দিন পরেই ছিল সরস্বতী পুজো। দিকে দিকে বাণী বন্দনা, মুখরিত বসুন্ধরা। সেই শুভ দিনে ওদের বাড়িতেও মাকে আনা হলো। মস্ত আড়ম্বর করে পুজো হলো মায়ের। মাঝে বলেছিলেন তিন দিন পরে উনি আসবেন। সেই থেকে আজ অবধি ওদের বাড়িতে মায়ের নিত্য পুজো হয়, নাম গান হয়। আর এই ঘটনা তখন কিন্তু খবরের কাগজেও বেরিয়েছিল, অনেকেই হয়তো পড়ে থাকবে। ফলে মিথ্যে নয় ঘটনাটা। যদি ঘটনাটা ভালো লাগে শ্রোতাদের শোনাবেন।
তো এই ছিল বন্ধুরা আজকের ঘটনা, ভীষণ সুন্দর, ভীষণ চমৎকার একটা ঘটনা। আর বাচ্চারা, তোমাদেরকে বলি, ঘটনাটা শুনলে তো তোমরা কিন্তু এইভাবে দুপুরবেলায় বা একা একা কোথাও চলে যাবে না, না হলে কিন্তু ছেলে তারা ধরে নিয়ে যাবে। আর বন্ধুরা, তোমাদের ঘটনাটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে পরিচিতদের সঙ্গে শেয়ার করে নিও। আর এমন ঘটনা যদি তোমরাও এখানে পাঠাতে চাও তাহলে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করে দাও। যদি লিখতে পারো তো লিখে, না হলে ভয়েস করে। এবারে গত এপিসোডে রোহিণী মালিক লিখেছে, অপেক্ষায় থাকি কখন তোমার ঘটনা আসবে আর শুনতে শুনতে ঘুমোতে যাব। মনীষা বিশ্বাস লিখেছে, সত্যি ইউনিক তোমার ঘটনাগুলো। মিঠুন পাল লিখেছে, দাদা অসাধারণ, খুব সুন্দর, আমি অলৌকিক ও তোমার প্রেমে পড়ে গেছি, তোমার ভয়েসও আমেজিং। টিএনটি রুম লিখেছে, হরে কৃষ্ণ ভাই খুব খুব সুন্দর, মন ভরে গেল। গল্প হলেও সত্যি থেকে লিখেছে, বাহ কি সুন্দর ঘটনা শুনলাম। সুস্মিতা পাল লিখেছে, সত্যি বলার ভাষা নেই ঘটনাটার। এছাড়াও কমেন্ট করেছ প্রিয়ম মাম্পি লাইফস্টাইল, মলয় বারুই, গীতা গোস্বামী, বিনয় মাইতি, শিব মুভিজ, আমি অলৌকিক পাগল দীনবন্ধু, অন্বেষা, সোহিনী বক্সী, দেবরাজ ভট্টাচার্য, আবুল হোসেন, সুদেশা সিংহা রয়, সুপ্রিয়া দাস, সোমা মুখার্জি, মৌসুমী মুখার্জি, অনিন্দ মিত্র, মধুস ঘর রান্না ব্লগ, শুভঙ্কর মিস্ত্রি, অর্কপ্রভ নস্কর, সুস্মিতা পাল, সোনালী নস্কর, অজন্তা হোরে, স্বপ্না বাজাল, অমিতা ঠাকুর, মৃদঙ্গ বিশ্বাস, শর্মিষ্ঠা ঘোষ, চন্দন চ্যাটার্জি সহ অসংখ্য অসংখ্য প্রিয় বন্ধুরা, তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের এপিসোড এখানে শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে শনিবার রাত দশটায় আরও একটা জমজমাট অলৌকিক এপিসোড নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং ভালোবাসা নিও। ধন্যবাদ।